Hi guys, welcome back to my channel. আশা করছি আপনারা ভালো আছেন। আজকে নিয়ে এসেছি সিম্পল আর মজাদার একটি রেসিপি। আজকে আমি ভেজিটেবল এগ ফ্রাইড রাইস তৈরি করব। সবাই লাঞ্চে যদি ফ্রাইড রাইস হয় তাহলে কিন্তু সবাই খুশি হয়। তো ভাবলাম খুব সহজে সিম্পল একটা রেসিপি আপনার সাথে শেয়ার করি। ভেজিটেবল এগ ফ্রাইড রাইস তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি বাসমতি চাল। আপনারা চাইলে পোলার চাল দিয়ে করতে পারেন, অথবা যদি চান ঘরোয়াভাবে রান্নার চাল দিয়ে করবেন সেটাও কিন্তু পসিবল। এক কাপ পরিমাণে বাসমতি চাল নিয়েছি। চালগুলোকে আমি ভালো করে ক্লিন করে দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন পানিটা ছেঁকে নিয়েছি। প্রথমে আমি চালটাকে ভাপ দিয়ে নিব। আমি একটা হাঁড়িতে পানি দিয়েছি, চালটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ছেঁকে নেওয়া চালটা আমি পানিতে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়েছি। একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। তার আগে আমি একটু তেল দিয়ে দিচ্ছি এক চা চামচ, এতে করে চালটা ঝরঝরে হবে। ঢেকে চালটা ফুটে ওঠার জন্য আমি অপেক্ষা করছি। চালটা ফুটে উঠেছে, আমি চেক করে নিচ্ছি চালটা কতটা হয়েছে। এই ভাতটাকে কিন্তু পুরোপুরি সেদ্ধ করা যাবে না, টিপ দিলে যখন একটু ভেঙে ভেঙে যাবে তখনই নামিয়ে ফেলতে হবে। এখন একটা ছাঁকনিতে আমি বাসমতি চালটাকে ছেঁকে নিই। এবারে আমি একটা প্যান চুলায় বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি রান্নার তেল, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি, দিচ্ছি পেঁয়াজ কুচি তিন টেবিল চামচ। পেঁয়াজটাকে আমি কিছুটা ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হয়েছে তখন আমি দিয়ে দিচ্ছি ফুলকপি। এক কাপ পরিমাণে ফুলকপি কুচি দিয়েছি। ফুলকপিগুলোকে আমি ছোট করে কুচি করে নিয়েছি, দেখুন এরকম লম্বা লম্বা ফালি। আর অবশ্যই ফুলকপিটাকে ভালো করে ক্লিন করে পানি ছেঁকে নিতে হবে। কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি। মিডিয়াম থেকে লো ফ্লেমে ফুলকপিটাকে আমি ভেজে নিচ্ছি। ফুলকপিটা ভেজে নেওয়া হয়ে গেছে। ফুলকপিটা যখন কিছুটা সেদ্ধ হয়ে যাবে আর ভাজা ভাজা হয়ে যাবে, সাথে পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে, এরকম একটা ব্রাউনি কালার দেখা যাবে। গাজর কুচি দিয়ে দিচ্ছি এক কাপ, দিচ্ছি ক্যাপসিকাম হাফ কাপ। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিতে পারেন। সবজিটাকে আমি কিছুক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি। দিচ্ছি দুই টেবিল চামচ কাঁচামরিচ কুচি, দিচ্ছি স্বাদ মতো লবণ। ভেজে নেওয়া হয়ে গেছে। সবজিটার কালারটা যখন কিছুটা চেঞ্জ হবে তখন আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। এখন সবজিটাকে একটা সাইড করে নিচ্ছি। এক সাইডে একটু তেল দিয়ে দিচ্ছি, আর এতে আমি দুটি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি।
একটু লবণ ছিটিয়ে দিচ্ছি ডিমের উপরে। ডিমটাকে আমি ফেটিয়ে দিচ্ছি, এভাবে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। ডিমটাকে আমি ঝুরি করে নিব, আর তার জন্য আমি আস্তে আস্তে এভাবে ঝুরি করে নিচ্ছি। ডিমটা ঝুরি ঝুরি হয়ে গেছে দেখুন। আমি হাফ চা চামচ আদা রসুনের পেস্ট সবজিটার উপরে দিয়েছি আর সবজিটাতে এভাবে মিশিয়ে নিচ্ছি। সবজিতে আমি আদা রসুনটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর ডিমের সাথে মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভাত, যে ভাতটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম। আলতো করে সবটার সাথে আমি মিশিয়ে দিচ্ছি। নাইস একটা কালার এসেছে দেখুন, একেবারে রেস্টুরেন্টের ফ্রাইড রাইসের মতোই কিন্তু দেখা যাচ্ছে। বাসায় যদি এত সুন্দর করে আর এত মজাদার করে ফ্রাইড রাইস তৈরি করা যায় তাহলে আর রেস্টুরেন্টে যাওয়া দরকার নেই। যখন ইচ্ছা তখন তৈরি করে নিজেও খেতে পারবেন আর আপনার পরিজনদেরকেও দিতে পারবেন। আর যাদের বাচ্চা ফ্রাইড রাইস খেতে পছন্দ করে আমার বেবির মতো, তারাও কিন্তু ঝটপট তৈরি করে বেবিদের দিতে পারেন। খানিকক্ষণ আমি এরকম উল্টে পাল্টে ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা করে নেওয়া হয়ে গেছে দেখুন, একেবারে কিন্তু ঝরঝরে হয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সসটা কিন্তু টেস্ট তৈরি করবে। সয়া সসটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে এসে লবণটাকেও চেক করে নিতে হবে। যদি মনে হয় লবণ দেওয়া দরকার তাহলে অবশ্যই লবণ দিতে হবে। আমার তৈরি ফ্রাইড রাইসটি খাওয়ার জন্য কিন্তু একদম রেডি। আমার কিন্তু আর তর সইছে না, এখনো কিন্তু খেতে ইচ্ছে করছে। দর্শক, আমি আশা করছি আমার আজকের এই ফ্রাইড রাইসের ভিডিও আপনাদের কাছে অনেক সহজ লেগেছে। যদি সহজ লাগে তাহলে অবশ্যই আপনারাও বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্টসে জানাবেন আপনাদের ফ্রাইড রাইসটি কেমন হয়েছে। এখন আমি ফ্রাইড রাইসটাকে প্যান থেকে নামিয়ে নিচ্ছি। ফ্রাইড রাইসটি খাওয়ার জন্য একদম রেডি। ঝটপট অতিথি আপ্যায়নে এই ফ্রাইড রাইসটি কিন্তু করতে পারেন, অতিথিরা খুবই পছন্দ করবে। আমি একটু খেয়ে নিচ্ছি। হুম, সেই রকম টেস্টি হয়েছে। দর্শক, এই ছিল আমার আজকের vegetable egg fried rice recipe. খুব সহজে ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া উপকরণে আমি ফ্রাইড রাইসটি তৈরি করেছি। আমি আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর অনেক সহজ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে পরবর্তীতে এরকমের সহজ আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন আর আমার জন্য দোয়া করবেন।